মোটো ব্লগিং বাদ দিয়ে হাইটে হাইটে ক্যামেরা নিয়ে ঘুরতেছি, কাহিনী কি? একটা পার্কের ভিতরে যাবো এরকম একটা প্ল্যান করছি, আমার কয়েকটা পুলিশ আটকাইছে, ব্যাক কল লেগে গেছি, কয় কি? এ পাশে প্রচুর বৃষ্টি, আমি শিওর। ভাইয়া করা রে করা। অনেকদিন পর আপনাকে দেখে খুবই ভালো লাগলো।
ছিনতাইকারী ধরলে কর্তৃপক্ষ দায়ী না।
তো মোটো ব্লগিং বাদ দিয়ে হাইটে হাইটে ক্যামেরা নিয়ে ঘুরতেছি, কাহিনী কি? আমার বাইক কই? আমার বাইকটা হঠাৎ করে আজকে সকালবেলা এমন এক কাহিনী হয়েছে যে গতকালকে রাত্রে সাড়ে দশটা পর্যন্ত বাইকটা চালাইছি, তো রাখছি, সকালবেলা গেলাম স্টার্ট দিতে, দেখি স্টার্ট নিতেছে না, মানে হয় মনে হয় যে ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে বা ব্যাটারি কিছু একটা হয়েছে। তো সার্ভিস সেন্টারে দিছি ব্যাটারিটা চার্জ করার জন্য, দিয়ে বললো সময় লাগবে। তো আমি বাসায় চলে গেছিলাম ঘুমাইতে, ঘুমাইতে না খাওয়া দাওয়া করতে, ফ্রেশ হইতে। তো এখন যাইতেছি, গিয়ে দেখি কি কন্ডিশন। শেষ সার্ভিসিং। এগুলা কি বৃষ্টির ফোঁটা পড়ছে ভাই? এটা এটা বের করে ফেলবো। তো ঘটনা যেটা বলতে নিছিলাম যে ব্যাটারি চার্জ ছিল না হয়তো, তো সেজন্য গাড়ি স্টার্ট নিতেছিল না। তো আমি ডাবল স্ট্যান্ড কইরা তিন গিয়ারে দিয়া তারপর বাইকটা স্টার্ট কইরা কাজ শেষ করছি। তো কাজ কাম শেষ করার পর বাসায় যাওয়ার আগে বাইকটারে ইয়ামা সার্ভিস সেন্টারে দিয়ে গেছি যে ভাই এই কন্ডিশন। তো ওরা একটা চার্জ করে দিল ব্যাটারিটা, আর একটু বাইকটা ধোয়া দিছে। এদিকে আইসা আরেকটা জিনিস মনে হইলো, দুষ্টামি করলাম একটু, আমি এগুলো দুষ্টামি করতে পারবো ওস্তাদ। ও যে কথা বলতেছিলাম ওই দিনের, এদিকে আমি সন্ধ্যার দিকে সাতটা আটটার দিকে হাইটটা পার্কের ভিতরে যাবো এরকম একটা প্ল্যান করছি, আমার কয়েকটা পুলিশ আটকাইছে, ভাই এদিকে তো যাওয়া যাবে না। কেন? এদিকে হাইটটা যাওয়া নিষেধ। প্রতিদিন হাইটটা যাইতেছি, এক কোনোদিন তো সমস্যা হয় নাই। আজকে কোনো স্পেশাল নোটিফিকেশন নোটিশ আছে নাকি? না, এটা তো কখনোই হাইটা যাওয়ার জন্য মানে অ্যালাউ না। আমি ব্যাক কল লেগে গেছি, কয় কি এ আমার কি কয়।
আকাশের ওই নীলে ভাবছি যাব চলে। কি সুন্দর নীল একটা বাসা আর আসমান মোটামুটি নীল থেকে গাঢ় নীল, তারপর কালো হয়ে যেতেছে। আর আমার ভিডিওতে দেখেন না, মাঝে মধ্যে আমি একটা দুইটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বসায় দিই, আসলে না পারতে বসাই, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো পছন্দও হয় না, তাও বসায় দিই। মানে ডিমান্ড করে, যেই জায়গায় একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিমান্ড করে সেই জায়গায় না দিলে ভাল লাগে না। বাট মন মতো মিউজিকও পাই না। ইউজ করি যে মিক্স কিট একটা ওয়েবসাইট, এখান থেকে দেখলাম এখন পর্যন্ত কপিরাইট ক্লেম আসে না, সেজন্য আসলে ইউজ করা। তারপর আরেকটা আছে আপবিটস, তো আপবিটস থেকে মিউজিক নিছি, বাট এখন পর্যন্ত ইউজ করা হয় নাই। ওরা অনেক ফাঙ্কি মিউজিক প্রোভাইড করে। সুন্দর বাতাস শুরু হয়ে গেছে, বাতাসের কারণে তো আরও এস্থেটিক লাগতেছে ব্যাপারটা। অ্যাজ I can see, এখানে ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, কিন্তু সামনে এই যে মোহাম্মদপুরের যে পাশটা, আওরঙ্গজেব রোড যে পাশে শুরু হয়েছে, মানে কলেজটা যে পাশে শুরু হয়েছে, এই পাশে প্রচুর বৃষ্টি, আমি শিওর, মানে বোঝা যাইতেছে। অ্যাকশন ক্যামেরা হয়তো কিচ্ছু দেখা যাইতেছে না, কারণ অ্যাকশন ক্যামেরা রেঞ্জ তো খুব লিমিটেড, বাট চোখ তো আল্লাহ দিয়া দিছে আনলিমিটেড। তো আমি বুঝতে পারতেছি যে সামনে প্রচুর বৃষ্টি, আর আমি এমন এক জায়গায় ফাইসা যামু আমার আইডিয়াই আসলো না। এখন এনে দাঁড়াইলে কোন জায়গায় বৃষ্টির থেকে আমি বাঁচতে পারবো, আমার একটা পায়তারা করতে হইব, গাছের তলে ওই পাশে বাইকটা নিয়ে যাই, এগুলোর নিচে গিয়ে একটু দাঁড়াই, গাড়ি ঘোড়া নাই। সংসদ ভবনের সামনে একটু বসছিলাম বৃষ্টির কারণে, এক দুই মিনিটের মতো বৃষ্টি হইছে, তারপর আবার বৃষ্টি শেষ। উফ, সন্ধ্যা নামার আগ মুহূর্তে দেখো তো অবস্থা, গণভবনের এই পাশটা ওয়াল পুরো ভাইঙ্গা দিছে, ভাইঙ্গা টিন লাগাই দিছে। পাঁচ আগস্টের সময় মানুষ ওয়াল ভাইঙ্গা ভিতরে ঢুকছে। তো সে যত যাই হোক, আমার রিমন বন্ধু ফোন দিলাম যে বন্ধু চলে আসছি, তার পনেরো বিশ মিনিটের আগে বেরোতে পারবে না, এটা শিওর। তো শাহাবুদ্দিন প্লাজার সামনে এসে দাঁড়াইছি, কয়েকটা ভাই ব্রাদারের ফোন না দিলেই না, ওদেরকে একটু ফোন দেই, একটু আড্ডা মারি, তারপর দেখা হইতেছে। তো ভাই ব্রাদার আসতে আসতে আমি যাই একটা দুটা টি শার্ট কিনে ফেলি। ও রিমন বাইরে লইয়া বইছি, রিমন বাইরে লইয়া বইছি গামু হ খাইতে গিয়া উপরে দেখি, উপরে দেখি কয়েকটা পাবলিক খাড়ায় রইছে। আমি মোবাইলে ভিডিও করে দেখা মনে, এনে খাড়া থেকে লাফালাফি করতেছে, বিষয়টা তো ভয়ঙ্কর লাগলো। এ ভাইয়া ছোলা বাটোরা খাচ্ছে,
এটাই বাস্তব।
এটাই বাস্তব, এটাই বাস্তব। কই আমগুর এলাকায় রিমন মিয়া গেছে গা নেপাল ঘুরতে, আর আমি আইছি মোহাম্মদপুর ঘুরতে। মজা না। টি শার্ট কিনতে আসছিলাম আমি, এখন আমার বন্ধু রিমন ট্রায়াল দিতেছে। সুপার। এ রিমন রেডি হয়ে আইছে, করা রে করা, করা হইছে, করা হইছে একবারে। এই জিনিসটা কেমন হয়, ক্যামেরা ট্যামেরা রাখা গেল, মাউন্টগুলো রাখা গেল ওটার ভিতরে, নিয়ে নি। উঙ্গা বুঙ্গা একটা ব্যাগ লইছি, এই যে সিলেটিরা বিদেশ থেকে আইলে যে ব্যাগগুলা ইউজ করে। এই যে ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেছে, কি অবস্থা তামিম সাহেব, কিছু বলতে হবে?
ভাই, অনেকদিন পর আপনাকে দেখে খুবই ভালো লাগলো। আসবেন রেগুলার মাঝে মধ্যে এলাকায়, দেখা হবে, চা খাবো, ভালো লাগবে।
ছিনতাইকারী ধরলে কর্তৃপক্ষ দায়ী না,
এটাই বাস্তবতা।
ছিনতাইকারী ধরলে কর্তৃপক্ষ দায়ী না।
লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, ফ্রিতে মার্কেটিং। ওকে, তাহলে মোহাম্মদপুর থেকে বিদায় হই। আমার তো ইচ্ছা ছিল কয়েকটা জিনিসপাতি কেনার, কিন্তু পছন্দ হয় না, কিছুই কিনা হইল না। ভাই ব্রাদারের সাথে আড্ডা দিতে দিতে মোটামুটি সাড়ে নয়টা বাজে গেছে, তো ভালোই রাত হয়ে গেছে, বাসার দিকে যাওয়া উচিত। তো আমার বন্ধু রিমন এগুলা নিয়ে মজা লয়, তো এই কারণে বিয়া করি না। আর আমি দিই গালি। আজ আমি আজ ছায়া, আজ আমি অন্ধকার।
ওকে, এই যে দুইটা পানির বোতল, মনে হইতেই পারে এই দুইটা পানির বোতল নিয়ে ঘুরছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না, বাসার নিচ থেকে পানির বোতল দুইটা নিয়ে আসছি, এখন পানির বোতল দুইটা ভইরা বাসায় নিয়ে যাবো। পানির কার্ড। কি অবস্থা? এই যে এই সেই ব্যাগ, এই ব্যাগ কেন কিনছি এটার একটা কারণ তো আছে। হুদা কামে তো ব্যাগ কিনা কাম নাই। এই যে আমার ক্যামেরার জন্য একটা বক্স নিছিলাম, এই বক্সটা রাখার জন্য তো আসলে ওরকম জায়গা নাই, আর ক্যামেরাটা তো পকেটেও রাখা যায় না, মানে সবসময় তো বাইকের হেলমেটে লাগায় রাখা যায় না, তো মাঝে মধ্যে তো একটু বক্সে রাখা লাগে। তো সেই জন্য আসলে এই জিনিসটা নেওয়া। আমি একটু দেখাই কেমনে কোন জায়গায় রাখা লাগে। মানে এই যে এই সেই ব্যাগ, ব্যাগের মাত্র দুইটা চেইন আছে, এই একটা বড় চেম্বার, তো বড় ওই খোল, এই বড় চেম্বারে এইটা সুন্দর করে আটবে, দিলাম রাইখা এটার ভিতরে। তারপরে যেই জিনিসটা আছে একটা মাউন্ট, তো মাঝে মধ্যে তো লাগামু সামনে আর মাঝে মধ্যে রাইখে দিমু, তো পকেটে তো রাখা যায় না। তারপরে এই বড় জায়গাটা যদি জায়গা থাকে এক পাশে রাইখে দেওয়া যায়, তখন তো আর কোনো চিন্তাই নেই, সুন্দর করে ঘাড়ে ঝুলায়া বাইক চালাও। এই যে বক্স আর মাউন্ট সহ মোটামুটি এইরকম হয়। এই যে এই ক্যামেরায় দেখেন মোটামুটি একটুক একটুক তো রাখাই যায়, কোনো অসুবিধা নয়। এমনি বাইক চালাইলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টাটা।